Hi friends, welcome my channel Ana healthy tips. আমি অনামিকা আবারও হাজির হয়েছি নতুন একটি টিপস নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। মাত্র এক মাস বাকি, এক মাসের মধ্যে চর্বি গলাতে চান? সামনেই কিন্তু পুজো, গলাতে পারছেন না নিজের চর্বিকে, অনেক ওয়ার্কআউট করছেন কিন্তু কিছুতেই গলছে না চর্বি। তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মোমের মতো গলবে চর্বি। ঘুমোতে যাওয়ার আগে খেতে হবে এই ড্রাই ফ্রুটসটি, মাত্র দুটো। আর কেউ বলবে না আপনাকে মোটা। শরীরকে সুস্থ রাখতে চাইলে এবং পুজোর আগে নিজের শরীরকে কমাতে চাইলে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে দু থেকে তিনটি এই জিনিস। পুজোর আগে কমবে অতিরিক্ত চর্বি, একেবারে ছিপছিপে হবে চেহারা, শুধুমাত্র এই ড্রাই ফ্রুটসের কামালে। সামনেই পুজো, পুজোর আগেই আপনি রোগা এবং সুন্দর চেহারা চাইছেন, তাহলে প্রতিদিনের খাবারে রাখুন এই ফলটি। বিভিন্ন ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খেজুর, যা আপনার ভারী শরীরকে কমাতে সাহায্য করবে। বিশেষজ্ঞদের মতে বিভিন্ন ভিটামিন রয়েছে এই খেজুরে, vitamin K, vitamin B six এবং পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক উপাদান, যা শরীরের নানা প্রয়োজনে সহায়তা করে। পুষ্টিবিদ বিশ্বজিৎ দাস মন্তব্য করেছেন, খেজুরের যথেষ্ট পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও হার্ট ভালো রাখতে সাহায্য করে। হার্ট ভালো রাখতে চাইলে আপনি প্রতিদিন একটি বা দুটি করে খেজুর খেতে পারেন। নিয়মিত খেজুর খেলে বয়সকালে নানা রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন, এমনই বলছে বিশেষজ্ঞরা। পুজোর আগে আপনার শরীরকে কমাতে চাইলে কিংবা বয়স্ক ব্যক্তিদের, মানে বয়স্ক মানুষদের শরীর ঠিক রাখতে চাইলে অন্তত দু থেকে তিনটি খেজুর প্রতিদিন খান। আপনার খাদ্য তালিকায় দু থেকে তিনটি খেজুর অবশ্যই রাখুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।